Hello S S C twenty six seven এর ছোট্ট ভাই এবং আপুরা, আজকে আমি তোমাদেরকে মাত্র চারটি টেকনিকের মাধ্যমে একদম suffix prefix board questions water water করে দিব। ভাইয়া কি বলছি? একদম ওয়াটার ওয়াটার করে দিব। আমি তোমাদেরকে যেভাবে আজকে বোর্ড কোয়েশ্চেন সলভ করে দিব, তুমি এত সুন্দর করে শিখবা, তোমার অন্য যে কোনো বন্ধু বা বান্ধবীকে সাফিক্স প্রিফিক্স তুমি নিজে বুঝাইতে পারবা। I repeat, তুমি নিজে বুঝাইতে পারবা আরেকজনকে। সো আজকে তোমাদেরকে আমি জাস্ট এই যে চারটা টেকনিক, হ্যাঁ ফোর টেকনিক্স, এই চারটা টেকনিক্স এমন ভাবে তোমাকে বোঝাই দিব, দেখবা এই চারটা টেকনিক্সই এই বোর্ডে তোমার কাজে লাগতেছে এবং এই বোর্ড মানে প্রশ্নটা তুমি ইজিলি এই চারটা টেকনিকের মাধ্যমে সমাধান করতে পারবা। বুঝতে পারছো? সো কথা দীর্ঘায়িত না করে চলো আমরা দেখি কোন চারটা টেকনিক। এক নাম্বার হচ্ছে লিঙ্কিং ভার্ব। কি ভার্ব ভাইয়া? Linking verb. এই লিঙ্কিং ভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। ভাইয়া কি বললাম? এই লিঙ্কিং ভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। অনেকে আমাকে বলবা আপনি আসছেন আমাদেরকে পড়াইতে, ভাইয়া আপনার যে ছোট ভাইটা, আপনার যে ছোট আপুটা, সে তো লিঙ্কিং ভার্বই চেনে না, তো অ্যাডজেক্টিভ বসাবো না কি বসাবো সে পরের কথা, কিন্তু সে তো লিঙ্কিং ভার্বই চেনে না। পেইন নাই। তুমি দেখো লিঙ্কিং ভার্ব হচ্ছে কতগুলা ভার্ব সেগুলো লিঙ্কিং ভার্ব হিসেবে বসতে পারে, সেগুলো হচ্ছে বি ভার্ব। ভাইয়া বি বলতে কি? শুধু বি, বির ভিতরে আরো নাতি মানে নাতি পুতি আছে, আর বাচ্চা কাচ্চা আছে। কেডা বীর বাচ্চা কাচ্চা কেডা? Am is are was were, am is are was were. তার মানে বি ভার্ব যেগুলো আছে am is are was were, এগুলা লিঙ্কিং ভার্ব হইতে পারে। বিকাম একটা ভার্ব আছে, এটা লিঙ্কিং ভার্ব হইতে পারে। লুক ভার্বটা লিঙ্কিং ভার্ব হইতে পারে। রিমেইন ভার্বটা কি হইতে পারে? লিঙ্কিং ভার্ব হইতে পারে। আরো কিছু ভার্ব আছে যেগুলা লিঙ্কিং ভার্ব হিসেবে বসে, বাট এগুলো হচ্ছে তুমি প্রায়ই পাবা সাফিক্স প্রিফিক্স করার সময়। ওকে, কি বললাম? যে লিঙ্কিং ভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। তুমি কোথাও যদি একটা লিঙ্কিং ভার্ব পাও, কোথার কথা তুমি কি পাইলা? এম পাইলা, হ্যাঁ, তাহলে এরপরে তুমি কি বসাবা? অ্যাডজেক্টিভ বসাবা। তুমি ইজ পাইলা, কি বসাবা? একটা অ্যাডজেক্টিভ বসাবা। ওকে, এন্ড then একটা সিকোয়েন্স তুমি ছোটবেলা থেকে শিখতেছো যে অ্যাডজেক্টিভের পরে কি বসে? নাউন বসে। অ্যাডজেক্টিভের পরে নাউন বসে। ওই অ্যাডজেক্টিভটা তখন ওই নাউনটাকে কি করে? মডিফাই করে, বিশেষায়িত করে, রাইট? তাহলে তুমি যদি কখনো দেখতে পাও যে একটা নাউন দেয়া আছে এবং এই নাউনের আগে একটা ওয়ার্ড দিছে, হ্যাঁ নাউনের আগে একটা ওয়ার্ড দিছে এবং ব্র্যাকেটে দেয়া আছে, তোমাকে এটা সাফিক্স প্রিফিক্স করতে বলতেছে, তখন তুমি নিশ্চয়ই ওই ওয়ার্ডটাকে অন্য কোনো পার্টস অফ স্পিচ করবা না, জাস্ট একটা পার্টস অফ স্পিচই করবা। কোন পার্টস অফ স্পিচ বলো তো? যেহেতু নাউনের আগে ব্র্যাকেটটা দেয়া আছে, অবশ্যই এই ব্র্যাকেটের ওয়ার্ডটা আমাকে কি বানাতে হবে? অ্যাডজেক্টিভ বানাতে হবে। আবার অনেক সময় এমনও হইতে পারে, ধরো অ্যাডজেক্টিভটা দেয়া আছে আর অ্যাডজেক্টিভের পরে একটা গ্যাপ দেয়া আছে এবং এটার মধ্যে ব্র্যাকেটে দেয়া আছে, এরকম একটা ওয়ার্ড দেয়া আছে, তো তখন তুমি অবশ্যই যেহেতু অ্যাডজেক্টিভের পরের ওয়ার্ডটাকে সাফিক্স প্রিফিক্স করতে বলছে আমাকে, অবশ্যই ওই ওয়ার্ডটাকে আমি সাফিক্স প্রিফিক্স করে কি বানাবো? নাউন বানাবো। বুঝতে পারছো?
আবার অ্যাডভার্বের পরে ভাই কি বসে? অ্যাডজেক্টিভ বসে। অ্যাডভার্বের পরে সাধারণত কি বসে? অ্যাডজেক্টিভ বসে। আর অ্যাডজেক্টিভের আগে কি বসে? অ্যাডভার্ব বসে। আবার একটা সেন্টেন্সের সিকোয়েন্সটা কি ভাইয়া বলতো? একটা সেন্টেন্সের শুরুতে কি থাকে? সাবজেক্ট, এরপরে ভার্ব বসে, এরপরে এক্সটেনশন বা অতিরিক্ত অংশ। এখন কখনো যদি তোমার ভার্বের জায়গায় একটা ওয়ার্ড দেয়া থাকে, হ্যাঁ, যে সাবজেক্ট আছে এবং ভার্বের জায়গায় একটা ওয়ার্ড দেয়া আছে, তখন ওই ওয়ার্ডটাকে তুমি কি বানায় দিবা? ভার্ব বানায় দিবা, তাহলেই হয়ে যাবে। তাহলে ভাইয়া এই চারটা টেকনিক জাস্ট একদম মাথায় সেট করে ফেলো। কি বললাম? মাথায় গেঁথে ফেলো যে লিঙ্কিং ভার্ব এগুলোর পরে অ্যাডজেক্টিভ বসে, বি, লুক, রিমেইন, হ্যাঁ, এগুলো হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব। আর দুই নাম্বার যে টেকনিক তোমাকে বলছি, অ্যাডজেক্টিভের পরে কি বসে? নাউন বসে। অর্থাৎ আগে অ্যাডজেক্টিভ বসে, এরপরে কি বসে? নাউন বসে। তো কখনো যদি এখানে তো দেখা যাবে না, কখনো তোমার যদি একটা ওয়ার্ড দেয়া আছে, শেষে নাউন দেয়া আছে, আর নাউনের আগে একটা ওয়ার্ড দেয়া আছে, হ্যাঁ, এখানে একটা ওয়ার্ড দেয়া আছে, তো নাউনের আগে যেহেতু ওয়ার্ডটা দেয়া আছে, অবশ্যই আমি নাউনের আগে কি বসাবো? ওই ওয়ার্ডটাকে অ্যাডজেক্টিভ বানাবো। আবার এমন হইতে পারে একটা অ্যাডজেক্টিভ দেয়া আছে, অ্যাডজেক্টিভের পরে একটা ওয়ার্ড দেয়া আছে, তো তুমি অবশ্যই অ্যাডজেক্টিভের পরে কি বসে? নাউন বসে। তাহলে এই ওয়ার্ডটাকে আমার কি করতে হবে? নাউন করতে হবে, রাইট? আর তিন নাম্বার টেকনিক, অ্যাডভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। আর শেষে যে ভার্বের জায়গায় আসলে কি বসে? ভার্বই বসে। তো এই জিনিসগুলো তোমার মাথায় রাখো এবং আমরা হচ্ছে এগুলোকে অ্যাপ্লাই করবো এই বোর্ডে। তুমি দেখবা সবগুলো এটার ভিতর থেকে আসছে। There are very forms of physical exercise, বিভিন্ন ধরনের কি আছে? শারীরিক ব্যায়াম রয়েছে। এখন মজার বিষয় হচ্ছে যে ফর্মস, ফর্মস হচ্ছে একটা নাউন ভাইয়া, ফর্মস কি একটা? ফর্মস হচ্ছে একটা নাউন। তো এই যে নাউন, নাউনের আগে একটা কি দেয়া আছে? একটা ওয়ার্ড দেয়া আছে। এই ওয়ার্ডটাকে আমাকে সাফিক্স প্রিফিক্স করতে বলছে। প্রথমেই আমার মাথার মধ্যে সিগন্যাল দিতে হবে। কি সিগন্যাল দিতে হবে? যে কি দেখো, সিগন্যাল দিয়ে আমার স্লাইডে চলে গেছে, কি একটা অবস্থা, বুঝছো? কি বললাম? তুমি তুমি মাথার মধ্যে প্রথমে সিগন্যাল দিবা যে নাউনের আগে যেহেতু ওয়ার্ডটা আছে, এটাকে আমাকে সাফিক্স প্রিফিক্স করতে হবে। আর ভাইয়া আমাকে শিখাই দিছে যে নাউনের আগে কে বসে? অ্যাডজেক্টিভ বসে। তাহলে এই ওয়ার্ডটাকে যদি আমি অ্যাডজেক্টিভ করে দেই তাহলেই তো হয়ে যাবে, হয়ে যাবে না? ডেফিনেটলি। দেখো ভেরি আছে না, ভেরি মানে ভিন্ন হওয়া, এটা একটা ভার্ব। তো তোমাকে তো বলছি নাউনের আগে তো তুমি কি বসাবা না? ভার্ব বসাবা না, নাউনের আগে অ্যাডজেক্টিভ বসাবা। তো এই ভেরিটাকে আমি অ্যাডজেক্টিভ করে দিলেই হয়ে যাবে। তো ভেরিটাকে তুমি যে অ্যাডজেক্টিভ করতে চাও, তুমি জাস্ট এই ভেরির সাথে ও ইউ এস, হ্যাঁ ও ইউ এস, এই ও ইউ এস যদি যুক্ত করো তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। ভেরি একটা ভার্ব ছিল, এর সাথে হ্যাঁ ওয়াইটা উঠে যাবে, ওয়াইটার উঠায় তুমি আই দিবা, এরপরে ও ইউ এস যুক্ত করে দিবা। এই দেখো ভেরি আছে, এটা কি হয়ে গেছে? একটা অ্যাডজেক্টিভ হয়েছে। ভ্যারিয়াস মানে বিভিন্ন। তাহলে ভাইয়া মানে বুঝতে পারছো কিনা তুমি বলো আমাকে, বুঝছো না তুমি যে এই যে ফর্মস মানে একটা নাউন, নাউনের আগের ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ হয়। ভ্যারি তো ভার্ব, আমি তো ভার্ব বসাবো না, আমাকে বসাতে হবে অ্যাডজেক্টিভ। এই জন্য ভ্যারির সাথে ও ইউএস যুক্ত করে আমরা এটাকে অ্যাডজেক্টিভ বানিয়ে দিছি যে there are various forms of physical exercise, but every form is not suit for all. But বিভিন্ন ধরনের শারীরিক ব্যায়াম আছে, কিন্তু সকল ব্যায়াম সবার জন্য কি না, মানে এ না আর কি, সুইটেবল না, তো মুখে অটোমেটিক চলে আসছে আর কি, মানে সবার জন্য সবার কি মানে ঠিক না আর কি, এক একজনের জন্য আলাদা আলাদা কি আছে, ফিজিক্যাল এক্সারসাইজ আছে। এখন এখানে এই যে দেখো, এই যে ইজটা ভাইয়া, ইজ কি একটা, ইজ কি একটা বি ভার্ব, আর বি ভার্ব গুলা কি হয়, লিঙ্কিং ভার্ব। Is হচ্ছে একটা কি বির সদস্য, আর বি ভার্ব গুলা কি লিঙ্কিং ভার্ব। এই যে বি ভার্ব গুলা কি ভার্ব, লিঙ্কিং ভার্ব, আর লিঙ্কিং ভার্বের পরে কি বসে, অ্যাডজেক্টিভ বসে। বুঝছো না? বি ভার্বের পরে কি বসে, অ্যাডজেক্টিভ বসে। এখন তুমি দেখো is sweet, এই যে দেখো সুইট যে ওয়ার্ডটা আছে, সুইট মানে হচ্ছে একটা ভার্ব, সুইট একটা ভার্ব, সুইট অর্থ হচ্ছে খাপ খাওয়ানো বা মানানসই করা, এরকম বোঝায়। তো সুইট তো ভার্ব, তুমি তো এখানে ভার্ব বসাবো না, কারণ বি ভার্বের পরে বা লিঙ্কিং ভার্বের পরে আমরা কি বসাই, অ্যাডজেক্টিভ বসাই। তাহলে আমাকে এই সুইট ওয়ার্ডটাকে আমাকে অ্যাডজেক্টিভ বানাতে হবে। আর অ্যাডজেক্টিভ তুমি যদি বানাতে চাও, অ্যাডজেক্টিভ বানানোর একটা ওয়ে হচ্ছে শেষে যদি আমরা একটা ওয়ার্ডের সাথে এবল যুক্ত করি, কি যুক্ত করি, এবল যুক্ত করি, তখন সেটা অ্যাডজেক্টিভে কনভার্ট হয়ে যায়। তাহলে সুইটটা যে আছে, তুমি সুইট এর সাথে যদি কি যুক্ত করো, এবল যুক্ত করো, তখন সেটা কি হয়ে যায়, অ্যাডজেক্টিভ হয়ে যায়, সুইটেবল। বুঝছো কেন অ্যাডজেক্টিভ পড়ছো? তুমি পারবা না, একজনকে বোঝাতে পারবা না, বলবে এই এদিকে আয়, এই সানোয়ার এদিকে আয়, তুই পারস না, তুই এদিকে আয়, তুই তুই সাফিক্স প্রিফিক্স পারস না, তুই দেখ। এই যে দেখ, ইজটা হচ্ছে একটা বি ভার্ব, বি ভার্ব গুলো হচ্ছে লিঙ্কিং ভার্ব, আর লিঙ্কিং ভার্বের পরে কি বসে, অ্যাডজেক্টিভ। এখানে সুইটটা তো হচ্ছে ভার্ব, তুই তো ভার্ব বসাইতে পারবি না বি ভার্বের পরে, তোর কি বসাইতে হবে, অ্যাডজেক্টিভ বসাইতে হবে। এই জন্য সুইটটা কি হয়ে যাবে, সুইটেবল, এবল যুক্ত করে আমরা অ্যাডজেক্টিভ করে দিলাম। এন্ড then দেখো, walking is good for all, হাঁটা হচ্ছে সবার জন্য কি দরকারি। ইন the morning, সকালবেলায় ফ্রেশ এয়ার is avail. দেখো সকালবেলায় মানে সতেজ যে বাতাসটা, এটা আমরা কি সহজলভ্য, মানে সহজে আমরা পাই। ঘুম থেকে উঠে আহ তোমার যখন দক্ষিণা বাতাস আসে দেখবা হচ্ছে মনটাই জুড়াইয়া যায়। হ্যাঁ, তো সকালবেলা উঠলে তুমি একদম ফ্রেশ এয়ার তুমি সহজেই পাই যাবে, সহজলভ্য। এখন ঘটনা হচ্ছে এই জায়গায় ইজটা হচ্ছে কি ভার্ব, একটা বি ভার্ব, আর বি ভার্ব গুলো হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব। আর ভাইয়া তোমাকে শিখাইছি লিঙ্কিং ভার্বের পরে কি বসে, অ্যাডজেক্টিভ বসে। তো অ্যাভেল, অ্যাভেল মানে হচ্ছে সহজলভ্য হওয়া, এটা একটা ভার্ব। তুমি তো এখানে ভার্ব বসাবা না, বসাবা কি অ্যাডজেক্টিভ। তাহলে এই ওয়ার্ডটাকে যদি আমি অ্যাডজেক্টিভ বানাতে পারি তাহলে উত্তরটা আমার হয়ে যাবে। তো fresh air is avail, avail এর সাথেও তুমি যদি জাস্ট কি যুক্ত করো, এবল যুক্ত করো, তখন সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে তুমি বলো আনসারটা কি হবে ভাইয়া, বলো অ্যাভেল এবল, অ্যাভেলেবল। দেখো অ্যাডজেক্টিভ তুমি বানিয়ে দিলা, বুঝছো? অ্যাভেল ছিল ভার্ব, এটার সাথে এবল যুক্ত করে অ্যাভেলেবল তুমি অ্যাডজেক্টিভ বানিয়ে দিছো, সহজলভ্য। হ্যাঁ, so it is benefit to health. So এই যে সো তাই এটা হচ্ছে সবার জন্য কি উপকারী, এটা সবার জন্য উপকারী। এখন এই যে দেখো একটা নিয়ম কতবার যে আসছে, মানে বারবার লিঙ্কিং ভার্ব এটা দিয়ে তোমার থাকবেই। দেখো ইজ হচ্ছে আবার বি ভার্ব, একটা লিঙ্কিং ভার্ব, এরপরে বেনিফিট একটা ওয়ার্ড আসছে, বেনিফিট মানে উপকারিতা, এটা একটা নাউন। আমি তো বসাবো এখানে কি অ্যাডজেক্টিভ, কি বসাবো? অ্যাডজেক্টিভ বসাবো। তাহলে বেনিফিটটাকে আমি অ্যাডজেক্টিভ করে দিলে আনসার হয়ে যাবে। তো বেনিফিট মানে একটা নাউন, এটাকে যদি আমি অ্যাডজেক্টিভ করতে চাই বলতো আমি জাস্ট I A L যুক্ত করব, হ্যাঁ না সিএল যুক্ত করব বেনিফিটটা, হ্যাঁ এটা যুক্ত করবো, সিএল যুক্ত করলে হবে। তাহলে বেনি ফি সিএল, হ্যাঁ বেনিফিশিয়াল, বুঝছো? তাহলে কি হয়ে গেছে? বেনিফিট ছিল, বেনিফিটের সাথে কি করছি? বেনিফিশিয়াল মানে উপকারী, বেনিফিট টিটা উঠে গেছে, benefit C I L যুক্ত করে দিছি, তাহলে কি হয়ে গেছে? বেনিফিশিয়াল উপকারী, অ্যাডজেক্টিভ হয়ে গেছে। It is also very please and enjoy. এটা হচ্ছে এই যে সকালবেলার বাতাসটা আছে না, এটা আরো হচ্ছে কি আরামদায়ক এবং উপভোগযোগ্য। এখন খেয়াল করো, তুমি জানো ভেরি মানে খুবই, ভেরি মানে একটা অ্যাডভার্ব, ভেরি মানে কি একটা অ্যাডভার্ব। আর ভাইয়া তোমাকে শিখাইছে অ্যাডভার্বের পরে কে বসে? তোমার নানা, তোমার নানি, তোমার দাদা, তোমার দাদি, কে বসে? অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। তাহলে এখানে যে ওয়ার্ডটা আছে দেখো প্লিজ, প্লিজ মানে হচ্ছে সন্তুষ্ট করা, কাউকে খুশি করা, একটা ভার্ব। তুমি তো ভেরির পরে ভার্ব বসাতে পারবে না, ভেরির পরে কি বসাতে হবে? অ্যাডজেক্টিভ বসাতে হবে। তাহলে এই যে প্লিজ যে আছে, এই প্লিজটাকে আমার কি বানাই দিব? অ্যাডজেক্টিভ বানাই দিব। তো প্লিজ কে যদি আমি অ্যাডজেক্টিভ বানাই, জাস্ট এর শেষে এ এন টি, এন্ট, এটা যুক্ত করলে সেটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তাহলে বলো প্লিজটার অ্যাডজেক্টিভ ফর্ম কি? প্লিজেন্ট। এই যে দেখো শেষে এন টি যুক্ত করছি, প্লিজেন্ট মানে আরামদায়ক। এখন এটাকে প্লিজেন্ট বানাইছো, এটাকে কি বানাবো বলো তো? মনে রাখবা এন্ড সবসময় সমজাতীয় পার্টস অফ স্পিচ কানেক্ট করে। এন্ড এর আগে যদি কখনো নাউন হয়, এন্ড এর পরে নাউনই হয়। এন্ড এর আগে যদি অ্যাডজেক্টিভ হয়, এন্ড এর পরেও অ্যাডজেক্টিভই হয়। এন্ড এর আগে যদি একটা অ্যাডভার্ব হয়, এন্ড এর পরেও অ্যাডভার্ব হয়। তাহলে এই যে প্লিজটাকে তুমি যে প্লিজেন্ট বানাইছো, অ্যাডজেক্টিভ বানাইছো, তাহলে এন্ড এর পরেও তোমার এনজয়টাকেও কি বানাইতে হবে? একটা অ্যাডজেক্টিভ বানাতে হবে, রাইট? বুঝতে পারছো? এন্ড এর আগে যেহেতু প্লিজেন্ট একটা অ্যাডজেক্টিভ, তাহলে এন্ড এর পরেও এনজয়টাকে কি করতে হবে? অ্যাডজেক্টিভ বানাইতে হবে। আর এনজয় মানে তো উপভোগ করা, ভার্ব তো বসাবো না, তুমি বসাবো অ্যাডজেক্টিভ।
তাহলে এনজয় এর সাথে তুমি বলো তো কি যুক্ত করলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে? এনজয় এর সাথে রাইট এবল যুক্ত করলে সেটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। কি হবে তাহলে? এনজয়েবল, রাইট? তো ভাইয়ার ক্লাস কি তোমার ভালো লাগে বলো? ভাইয়ার ক্লাস ভালো লাগে? ভাইয়া কি তোমাকে বোঝাইতে পারে? ভাইয়া কি তোমাকে অর্ডার অর্ডার করতে পারে? হ্যাঁ, যদি ভাইয়ার ক্লাস সত্যি ভালো লাগে তাহলে ভাইয়া তোমার জন্য, তুমি জানো রিসেন্টলি আমি একটা কোর্স লঞ্চ করছি, সেটা হচ্ছে এসএসসি ছাব্বিশ, হ্যাঁ S S C twenty six mission A plus. ভাইয়ের একটাই মিশন, সেটা হচ্ছে এসএসসি ছাব্বিশ ব্যাচের যে ছোট ভাই আপু আছে তাদেরকে এসএসসি তে ইংলিশে, অর্থাৎ মানে অ্যাটলিস্ট ইংরেজিতে তাকে আমি এ প্লাস এনে দিব। আমার কোর্সের নাম হবে কি? এসএসসি ছাব্বিশ, হ্যাঁ মিশন এ প্লাস। কি? এসএসসি ছাব্বিশ মিশন এ প্লাস। আমার যে ছোট ভাই আপুরা আছে ছাব্বিশের, এদের একটাই লক্ষ্য, আমাদেরকে একদম এসএসসি পরীক্ষায় ইংরেজিতে একদম দুইশো মার্কের এত সুন্দর করে গুছানো একটা প্রিপারেশন এনে দিব, ইজিলি তুমি এ প্লাস এনশিওর করতে পারবা ইংরেজিতে। আবার যারা হচ্ছে টোয়েন্টি সেভেন ব্যাচ, তুমি যদি অগ্রিম এই কোর্সটা করতে চাও, তুমি চাইলে এই কোর্স এনরোল করতে পারবা, কারণ S S C twenty six seven ব্যাচের সিলেবাস প্রায় সেম। হ্যাঁ, তো তুমি, আমি তোমাকে রিকমেন্ড করবো, তুমি যদি আগে থেকেই নিজেকে মনে করো যে ফিট করতে চাও, হ্যাঁ, তাহলে তুমি এই কোর্সে ভর্তি হয়ে যাবে। তুমি দেখবা আগে থেকেই অনেক কিছু তুমি শিখে ফেলতেছো। তো এই তো, আর এই কোর্সে তুমি যদি ভর্তি হতে চাও, হ্যাঁ, আর কোর্সের ফিচার সম্পর্কে আলাদা একটা ভিডিও করা আছে, ওই ভিডিওটা তুমি দেখবা, তাহলে হয়ে যাবে তুমি কিভাবে ভর্তি হবে, কত টাকা লাগবে, সব তুমি ওখানে পাওয়া যাবা। তো এই কোর্সে একদম ইংলিশ ফার্স্ট পেপারের প্রত্যেকটা টপিকস একদম ভেঙে ভেঙে বোঝাবো, সেকেন্ড পেপার সব। হ্যাঁ, তো English first paper second paper যা দরকার তাই আমি পড়াবো, যা দরকার তোমাকে এ প্লাস পাওয়ানোর জন্য যা দরকার তাই আমি পড়াবো। তো এটা নিয়ে আর বেশ বিস্তারিত কথা বলতে চাই না, এই কোর্স রিলেটেড আলাদা ভিডিও আছে, এই কমেন্ট বক্সের আমি দিয়ে দিব লিঙ্কটা, জাস্ট ওই ভিডিও দেখে তারপরে তুমি আমার কোর্সে ভর্তি হয়ে যাও, কেমন? ওকে, আর ভর্তি হতে চাইলে জাস্ট এই এই নাম্বার আছে না, এই নাম্বারে যোগাযোগ করলেও হবে। হ্যাঁ, ওকে, যাই হোক, আমরা কোথায় ছিলাম বলো ভাইয়া? It also it also দেখো অটোমেটিক চলে আসে, কি রে ভাই, it also freshes our mind. এটা এই যে সকালবেলার বাতাসটা, ফ্রেশ এয়ার, এটা আমাদের মনকে একদম সতেজ করে দেয়। সকালবেলা তুমি ঘুম থেকে উঠে দাঁতটা ব্রাশ করে তুমি যখন ঘর থেকে বের হবা, তুমি দেখবা তোমার পূর্ব দিক থেকে একটা বাতাস আসছে বা দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসছে, একদম ফ্রেশ এয়ার, একদম তারতাজা যে একটা আহ সতেজ যে একটা বাতাস, দেখবা ওই সতেজ বাতাসটা তোমার একদম হৃদয় মন সব একদম সতেজ করে দিবে। বাতাসটাও যেরকম সতেজ, তোমার হৃদয়টাকেও কি করে দিবে, তোমার মাইন্ডটাকেও সতেজ করে দিবে। এই যে বারবার যে স্লাইডটা কেন চলে যায় আমি আসলে বুঝি না, আমার সাথে কেন এমন হয়। এই যে it also fresh our mind, এই যে সকালবেলার বাতাসটা আমাদের মাইন্ডটাকে একদম ফ্রেশ করে দেয়। এখন মজার বিষয় হচ্ছে এই যে ইট, ইট হচ্ছে এই সেন্টেন্সের সাবজেক্ট, অলসো হচ্ছে একটা অ্যাডভার্ব, অলসো কি অ্যাডভার্ব। তাহলে বলো our mind, হ্যাঁ আওয়ার হচ্ছে একটা পসেসিভ, মাইন্ড হচ্ছে ধরো একটা নাউন, হ্যাঁ মাইন্ড হচ্ছে কি নাউন। তো এটা হচ্ছে এক্সটেনশন, our mind হচ্ছে এক্সটেনশন, ইট হচ্ছে সাবজেক্ট আর অলসো হচ্ছে একটা অ্যাডভার্ব। তাহলে এই সেন্টেন্সে কোথাও কি একটা ভার্ব আছে কি? এই সেন্টেন্সে বলো একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের কোথাও কি কোনো ভার্ব আছে? ভার্ব নাই। তাহলে একটা সেন্টেন্সে মাস্ট একটা কি থাকতে হয়? ভার্ব থাকতে হয়। যেহেতু এখন পর্যন্ত আমরা কোথাও এই সেন্টেন্সটার মধ্যে কোথাও ভার্ব পাইছি নাই, তাহলে এই যে ওয়ার্ডটা আছে এটা তো একটা ওয়ার্ড আছে, এটা তো আমার সাফিক্স প্রিফিক্স করতে বলছে, তাহলে তো আমার সুযোগ আছে ভার্ব বানানোর। তাহলে আমাকে এখানে কি কেন বানাতে হবে? ভার্বই বানাতে হবে। তোমাকে বলছি যে সাবজেক্টের পরে যে ওয়ার্ডটা থাকে ওটা কি করতে হয়? ভার্ব বানাইতে হয়। তাহলে এখানে ফ্রেশ যে ওয়ার্ডটা আছে এটাকে কি বানাবো? ভার্ব। কারণ একদম ভার্ব যদি না বানাও তাহলে কি এটা কমপ্লিট সেন্টেন্স হবে? কখনোই হবে না, কারণ ভার্ব ছাড়া কখনো কি হয় না, সেন্টেন্স হয় না। এই জন্য যে কোনো মূল্যে আমাকে এই ফ্রেশটাকে ভার্ব বানাতে হবে। তো ফ্রেশটাকে যদি তুমি ভার্ব বানাতে চাও, ফ্রেশ মানে হচ্ছে সতেজ, এটা একটা নাউন। এটা তুমি ভার্ব বানাতে চাও, নরমালি বেশিরভাগ সময় তুমি ভার্ব বানাবো তুমি ই এন যুক্ত করে, ই এন যুক্ত করে আমরা কি করি? ভার্ব বানাই। আবার আর ই, এই আর ই যুক্ত করে কি করি আমরা? ভার্ব বানিয়ে দিই। তাহলে এই যে ফ্রেশ যে আছে, এই ফ্রেশের আগে তুমি যদি কি যুক্ত করো? আর ই যুক্ত করো, রি যুক্ত করো, তখন সেটা কি হয়ে যায়? ভার্ব হয়ে যায়, রিফ্রেশেস। হ্যাঁ ফ্রেশেস আছে, এটার আগে রি যুক্ত করলে কি যাবে? রিফ্রেশেস, ভার্ব হয়ে যাবে। It also refreshes our mind. And then দেখো the nature beauty dash which us. দাঁড়াও আজানটা একটু শেষ হোক, এরপরে হচ্ছে আবার বোঝাইতেছে। তো এবার দেখো যে the nature beauty which us, এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা, এটা আমাদেরকে কি করে? মুগ্ধ করে দেয়, এটা আমাদেরকে আকৃষ্ট করে। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা আমাদেরকে আকৃষ্ট করে। দেখো এই যে নেচার, এই যে বিউটি, বিউটি মানে কি একটা নাউন, বিউটি মানে সৌন্দর্য, বিউটি মানে কি সৌন্দর্য, এটা একটা নাউন। তো নাউনের আগে বলো, নাউনের আগে যদি একটা ওয়ার্ড থাকে, নাউনের আগে যদি একটা ওয়ার্ড থাকে সেটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়। নাউনের আগের ওয়ার্ডটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়। তাহলে এখানে যে নেচার ওয়ার্ডটা আছে এটাকে আমার কি বানাতে হবে? অ্যাডজেক্টিভ বানাতে হবে, কারণ নেচার হচ্ছে প্রকৃতি, এটা একটা নাউন। আমাকে এই নেচারটাকে অ্যাডজেক্টিভ বানাতে হবে। এখন বলো নেচারটাকে যদি অ্যাডজেক্টিভ বানায় জাস্ট কি করব বলো? নেচারের অ্যাডজেক্টিভ ফর্ম কি? ন্যাচারাল, প্রাকৃতিক। হ্যাঁ ন্যাচারাল, ন্যাচারাল মানে কি? প্রাকৃতিক। জাস্ট শেষে এল যুক্ত করে দিলাম। একটা ওয়ার্ডের শেষে যদি আমরা এল যুক্ত করি তখন সেটা কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে the natural beauty, প্রাকৃতিক সৌন্দর্য, হুইচ আছে, এটা আমাদের কি করে? আকৃষ্ট করে, মুগ্ধ করে। তো এই যে দেখো the natural beauty হচ্ছে এই সেন্টেন্সের সাবজেক্ট। কি সাবজেক্ট? আস মানে হচ্ছে কি? অবজেক্ট। তো সাবজেক্ট এবং অবজেক্টের মাঝে কি বসে? ভার্ব বসে। কি বসে? ভার্ব বসে। বলো তো সাবজেক্টের পরে নরমালি কি বসে? এই যে বলছিলাম সাবজেক্টের পরে কি বসে? ভার্ব বসে। তাহলে এখন অবশ্যই ন্যাচারাল বিউটির পরে হুইচ যে ওয়ার্ডটা আছে এটাকে আমার কি করতে হবে? ভার্ব করতে হবে। তো হুইচ মানে হচ্ছে কি? ডাইনি। তুমি তো ডাইনি দিতে পারবা না, এখানে কি করতে হবে? আকৃষ্ট করা অর্থ দিচ্ছে, তার মানে এটার ভার্ব ফর্মটা ইউজ করতে হবে।
উইচের সাথে তুমি যদি, এটা অনেকে জানো না, জাস্ট তুমি আজকে জেনে নাও, অ্যাট্রাক্ট আছে না, অ্যাট্রাক্ট মানে কি করা? আকৃষ্ট করা। এটার একটা সিনোনিম ওয়ার্ড আছে বিউইচ। কি এই বিউইচ তো কি আকৃষ্ট করা, বুঝছো? আর ফ্যাসিনেট তো কি আকৃষ্ট করা। তাহলে অ্যাট্রাক্ট তো আকৃষ্ট আকৃষ্ট করা, বিউইচ তো কি আকৃষ্ট করা। তাহলে এখানে যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করে, আকৃষ্ট করা অর্থ দিচ্ছে, that means আমাকে এই উইচটাকে ভার্ব বানায় দিব। আর ভার্ব বানাই তাহলে কি করবো? জাস্ট উইচের আগে কি যুক্ত করে দিব? একটা বি যুক্ত করব, তাহলে কি হয়ে যাবে? এটা ভার্ব হয়ে যাবে। তাহলে ন্যাচারাল বিউটি বিউইচ আস। এরপরে ওটা কাজ বাকি আছে, কোন কাজটা বাকি আছে দেখো, the natural beauty হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্ব সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের সাথে এস কিংবা ইএস যুক্ত করতে হয়। তাহলে তুমি বিউইচ দিলা ঠিক আছে, বাট যেহেতু সাবজেক্টটা সিঙ্গুলার এর সাথে কি করতে হবে? ইএস যুক্ত করতে হবে। তাহলে কি হবে? The natural beauty bewitches us, we become healthy and wealthy. আমরা কি হয়ে যাই? স্বাস্থ্যবান এবং হচ্ছে কি ওয়েলদি হয়ে যায়। এখন খেয়াল করো, বিকাম, এই যে বিকাম যে ওয়ার্ডটা আছে, আমি তোমাকে বলছিলাম এই যে বিকাম ওয়ার্ডটা হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব, এরপরে কি হয়? অ্যাডজেক্টিভ বসে। এই যে দেখো হেলথ মানে কি স্বাস্থ্য, এটা একটা নাউন, তোমাকে বানাতে হবে কি একটা অ্যাডজেক্টিভ। তাহলে হেলথটা কি হয়ে যাবে? হেলদি। জাস্ট একটা কি বানাই দিলা? অ্যাডজেক্টিভ বানাই দিলা। হেলথের অ্যাডজেক্টিভ ফর্ম কি? Healthy. We become healthy and wealthy. বুঝতে পারছো? আবার আরেকভাবে তুমি এটাকে কানেক্ট করতে পারবা। দেখো আমি তোমাকে বলছিলাম এন্ড সবসময় সমজাতীয় পার্টস অফ স্পিচটা কি করে? কানেক্ট করে। তাহলে এন্ড এর পরে ওয়েলদি মানে কি একটা অ্যাডজেক্টিভ, অলরেডি যেহেতু এন্ড এর পরে একটা অ্যাডজেক্টিভ আছে, তাহলে এন্ড এর আগেও কি বসবে? একটা অ্যাডজেক্টিভই বসবে। এই জন্যও হেলদিটা কি হতো, হেলথটা এখানে কি হইতো? হেলদি হইতো। দুই ভাবে তুমি এটা কি করতে পারবা পারবা কারেক্ট করতে পারবা। সো এই ছিল আমাদের কোন বোর্ডে আসছিল? রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছিল। দেখছো ভাইয়া কিভাবে তোমাকে বুঝাই দিছে। তো ভাইয়ার কোর্সে তুমি যদি ভর্তি হও, অন্য সাবজেক্টের দায়িত্ব আমি নিব না, বা আমি ইংলিশের দায়িত্বটা ভাইয়া নিবে। তোমার ইংলিশে কিভাবে তোমাকে প্রো বানাইতে হয়, তোমাকে কিভাবে ইংরেজিতে এ প্লাস এনে দিতে হয়, সেটাই আমার এসএসসি ছাব্বিশের ছোট ভাইদের প্রতি আমার চ্যালেঞ্জ থাকবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করো, আর ভাইয়ার পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো। আল্লাহ হাফেজ।